হ্যালো বন্ধুরা, নেক্সট পার্টে বলেছিলাম changulake নিয়ে আসবো, তো সেটাই নিয়ে এসেছি। তো changulake সম্বন্ধে কিছুটা বলে দিই, তবেই তোমরা জিনিসটা বুঝতে পারবে। ভারতের এক অনিন্দ্য সুন্দর হ্রদ changulake. সিকিম রাজ্যের পূর্ব সিকিমে এই হ্রদটি অবস্থিত। changulake সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। স্থানীয় আদিবাসীদের কাছে changulake একটা পবিত্র জায়গা। ভারত চীন সীমান্তের খুব কাছে থাকার কারণে changulake ভ্রমণের আগে ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে অনুমতি নিতে হয়। ভুটিয়া ভাষায় changulake কথার অর্থ হলো হ্রদের উৎস। শীতকালে লেকের আশেপাশের পাহাড়ে বরফ জমে থাকে। গ্রীষ্মকালে সেই বরফ গলে এই হ্রদে এসে জমা হয়। এই কারণে এরকম নামকরণ করা হয়েছে। সিকিমের রাজধানী গ্যাংটক থেকে changulake যাওয়ার রাস্তাটাও অসাধারণ রোমাঞ্চকর। শহর থেকে এই লেকের দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। তবে এই অল্প দূরত্বের ব্যবধানে বহু আঁকাবাঁকা পাহাড়ের পথ পাড়ি দিয়ে প্রায় হাজার ফুট উপরে উঠতে হয়। এই রাস্তার নাম গ্যাংটক নাথুলা হাইওয়ে। দেখো, যেহেতু আমাদের স্নোফল বলেছিলাম শুরু হয়েছে, তো সেই কারণে তোমরা হয়তো অতটা বুঝতে পারবে না, কারণ খুবই গুঁড়ি গুঁড়ি পড়ছিল। তো আমাদের ড্রাইভার বলেছিল যে যদি বড় বড় পড়ে তাহলে মানে আমরা রাস্তায় ফেসে যেতে পারি। তো সেই কারণে আমাদের তো কোনো অভিজ্ঞতা নেই ধরো, তো উনি যা বলেছেন আমাদের সেই অনুযায়ী কাজ করতে হয়েছে। তো যার জন্য একটা সমস্যা তো আমরা বুঝতেই পেরেছি কি হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কি হয়েছে জানো, রাস্তাটা এতটাই কুয়াশায় ঢেকে গেছিলো না, মানে সামনে একটা গাড়ি এলেও সেটাকে দেখা যাচ্ছে না। আমাদের ড্রাইভার যে কী করে মানে মানে রাস্তাটা একটুও দেখা যাচ্ছে না, কোথায় খাদ কোথায় সামনে কি আসছে না আসছে, সেই রাস্তায় যে কী করে আমাদের পাড়ি দিয়ে নিয়ে এলো, মানে আমরা অবাক হচ্ছি, প্রায় খুব ভয়ও করছিল। এই যে ধারে খাদ আর সামনে একবারে কুয়াশায় ঢেকে গেছিলো। তোমাদের আমরা অবশ্যই শেয়ার করব সেই জিনিসটা, মানে আমরা যা দেখেছি, যা অভিজ্ঞতা হয়েছে তা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। জানি না কতটা কি বুঝতে পারবে, কিন্তু প্রচণ্ড ভয় নিয়ে তারপরে আমরা মানে এসছি, হোটেলে পৌঁছেছি। তো এই দেখো লেকটা অসাধারণ সুন্দর, পুরো মনে হচ্ছে নীল রঙের জলটা একবারে, মানে অসাধারণ, ব্যাখ্যা করার মতন ভাষা বোধহয় আমার নেই। তোমরা দেখে হয় বুঝতেই পারছো কত সুন্দর লাগছে। সামনে চোখে, নিজের চোখে যেটা দেখে বোঝা যায়, ক্যামেরাতে অতটাও বোঝা যায় না। তো তোমরা পারলে অবশ্যই একবার changu লেকটা ঘুরবে। আর প্রচুর প্রচুর চমড়ি গায়ে এখানে তোমরা চেপে ছবি তুলতে পারো। আমি চেপে ছবি তুলেছি। চেপে ছবি তুললে সম্ভবত একশো টাকা হয়তো নিচ্ছিল, তখন নিয়েছিল তাই।
তারপরে হচ্ছে <clears throat> তোমাদের চেপে ঘুরতেও পারো। তো আমার প্রচণ্ড ভয় করছিলো, তো ভরসা পাইনি, তাই আমি চেপে ঘুরিনি, শুধু ছবিই তুলেছি। খুব সুন্দর সুন্দর সাজিয়ে গুছিয়ে। এদিকে প্রচুর চমড়ি গায়ে, প্রচুর চমড়ি গায়ে এখানে। আর এখানে চমড়ি গায়ের দুধ দিয়ে এক রকমের খুব শক্ত টাইপের একটা জিনিস তৈরি করা হয়, যেটা আমি তোমাদের ব্লগে পরে শেয়ার করে দেবো। আমার কাছে আনা আছে। আমি ভেবেছিলাম হয়তো মিষ্টি জাতীয় কিছু খাবার হবে। তো আমাকে দোকানে বলেছিল যে যতক্ষণ না শেষ হচ্ছে চুষেই যাবে, মানে চিবোতে যাবে না, তাহলে দাঁত ভেঙে যাবে। তো আমি ভেবেছিলাম নর্মালি কোনো চকলেটের মতন মিষ্টি জাতীয় কিছু হবে, বুঝতে পারিনি। তো যখন খাচ্ছি এক মানে চুষ মানে কোনো রকম টেস্ট পাইনি আমি, না নুন না মিষ্টি না ঝাল না কিছু, কিছুই নেই, মানে পুরো বিস্বাদ। তো তোমাদের আমি আমার ব্লগে শেয়ার করে দেবো, আমার আনাই আছে। যাদেরকে দিয়েছিলাম একটা করে চুষতে, ব্যাস একটুখানি জিভে ঠেকিয়ে ফেলেই দিয়েছে। আমি একটা প্যাকেট পুরো রেখেই দিয়েছি, থাক খাওয়া তো যাবে না, রাখাই থাক সেই হিসাবে। আর দেখেছো, এই যে মনে হচ্ছে না তোমাদের বৃষ্টি পড়ছে, বৃষ্টি নয়, এগুলো কিন্তু স্নোফল হচ্ছিলো, খুবই গুঁড়ি গুঁড়ি, তার জন্য বৃষ্টির মতো লাগছিলো। বৃষ্টি হলে কিন্তু মাটি পুরো ভিজে যেত, সেটা কিন্তু হচ্ছিল না। তোমাদের আমার হাতে দেখো, হাতও কিন্তু ভেজেনি, হাতে দু একটা ছিটে পড়েছে কিন্তু সেটা দেখাও যাচ্ছে না, এতটাই মানে গুঁড়ো গুঁড়ো। কিন্তু এগুলো বৃষ্টি পড়েনি, এগুলো হচ্ছে স্নোফল হচ্ছিল, ঠিক আছে। এই দেখো একটা ছোট্ট মানে পড়েই সঙ্গে সঙ্গে জল হয়ে যাচ্ছে, এতটাই মানে ছোট। তাই দেখো অবস্থা, দেখো কীরকম কুয়াশায় চারদিক ঢেকে গেছে দেখো। এরপর না সামনের কোনো রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, সাইডে মানে সামনে গাড়িটা যাচ্ছে ব্যাস, কিন্তু সামনে থেকে কোনো গাড়ি এলে চট করে বোঝা যাচ্ছে না, আলোটা জ্বললে তখন একটু দেখা যাচ্ছে। মানে কী বীভৎস যে লাগছিল না রাস্তাটাকে, মানে আমি ভেবে পাচ্ছিলাম না যে কী করে নিয়ে যাবে। তো ওনাদের আসলে এই রাস্তায় চলাফেরা করে এমন অভ্যেস হয়ে গেছে যে এগুলো খুব ইজিলি ওরা পার করে দেয়। কিন্তু দেখেছো সামনে দেখো অবস্থা রাস্তাটা, তোমরা দেখো কীরকম কুয়াশায় ঢেকে গেছে। আর আমি যেহেতু সামনে বসেছিলাম তো আমার ভীষণ ভয় করছিল। আর সন্ধ্যাবেলায় চলো ম্যালে যাই।
তো আমরা গ্যাংটক এসে একটু রেস্ট নিয়ে তারপরে এখন যাচ্ছি ম্যালে। আর অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠেছি শর্টকাটের রাস্তা বলে, এখন সবাই হাঁপিয়ে গেছি ভীষণ রূপে। এখানে একবার ফুচকা ট্রাই করবো বুঝেছো আজকে, কিরম খেতে দেখবো। হুম, সোয়েটার পরে গরম পড়ে গেল তো।
আমার ভালো হয়েছে। আমি তো এখান থেকে ছাতা নিলাম, ছাতা দেখি, ছাতাটা দেখি।
আর দেখো এখানে ব্যাগ আছে,
হুম, ওখানে ব্যাগ আছে, চলো দেখি।
নাও নাও দেখো,
এইটা আর এইটা। হ্যাঁ হ্যাঁ, একটু পারুন দেখি, চেনগুলো দেখে নি।
বার করে একবার চেনগুলো চেনগুলো দেখতে হবে তো। দুটো একই রকম নেবে বলছো তো? না ওই ডিজাইনটা ভালো ছিল।
দুটোই একই রকমই নেবো। না না, দুটোই একই রকম নেবো, তাহলে মন খুঁতখুত থাকবে না।
না না এরকম নয়, আর একটা ওই যে ডিজাইনটা আছে ওই ডিজাইন
মোটামুটি কেনা হয়েছে, এখনো কিছু কেনা বাকি আছে। হুম, রুমে গিয়ে দেখাবো কি কি কিনেছি।
ওগুলো আমার হাতে দিতে পারতে, তুমি ওই করতে গিয়ে ফেলবে, আমি বুঝতে পারছি।
এটার মধ্যে এটা ঢুকিয়ে দাও না।
দাও আমাকে দাও। দেখতে পাচ্ছি না আবার মোবাইল ওই সামনে বাঁ দিকে ফেলে দেখবি, ওখানে পড়ে যাবি। নাম এখান থেকে।
আমাদের ম্যাল ঘোরা হয়ে গেছে, অনেক রিলস বানিয়ে নিয়েছি, কেনাকাটি করে নিয়েছি, অনেক মজা করে নিয়েছি। এবার রুম হোটেলে যাব, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। সারাদিন সবাই খুব টায়ার্ড আছি, ভীষণ টায়ার্ড আছি। উফ, তবে এখানটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, জানি না আবার কবে আসতে পারবো, কিন্তু বলো এই জায়গাটা যেন আমার ছেড়ে যেতে ইচ্ছে করে না।
একদম ঠিক বলেছো।
মেলাতে এসে থাকতেই মানে কখন সময় পেরিয়ে যায় বুঝতে পারা যায় না।
মানে আমাদের ওখানে যা আওয়াজ, ওখানে পলিউশন, পলিউশন, এখানে ক্লিন সিটি।
হ্যাঁ, এত সুন্দর সাজানো গোছানোও নেই এখানে, একটা গাড়ি চলা নেই তো। আমাদের তো বাজারে গাড়ির ঠেলা তো যেতে ইচ্ছে করে না,
হ্যাঁ, আমরা যেখানে বাজার সেখানে শুধু আমরা হাঁটছি, এখানে কোনো মোটর সাইকেল নেই, কোনো বাইক নেই, কোনো কার নেই, ট্রাক নেই, বাস নেই, কিচ্ছু নেই।
হাঁটছি, কোনো কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
শুধু আমরা মানুষ শুধু হাস হাঁটছে, শপিং করছে,
হ্যাঁ, হাঁটছে, শপিং করছে, ছবি তুলছে, রিলস বানাচ্ছে, খাওয়া দাওয়া করছে।
খাওয়া দাওয়া।
জাস্ট এটা মানে টাইম পাসের জন্য তো ভীষণই সুন্দর। কোথাও না গিয়ে যদি এই মেলায় এসে বসে থাকা হয়, যেমন দিঘ মানে পুরী দীঘার বিচে এসে মানে সময় কেটে যায়, ঠিক সেরকম এখানে মেলে এসে সময় কেটে যায়, এক কথায় যেটা
হ্যাঁ একদম, হ্যাঁ একদম।
ভীষণ সাজানো গোছানো সব কিছু।
তবে ঠান্ডাটাও বেশ ভালোই আছে,
আর আমার দেখো, আমার গিয়ে যে কি শরীর খারাপে পড়বো আমি জানি না, স্টাইল করতে গিয়ে আমার।
ঠান্ডাটা প্রচন্ড আছে। প্রথমে এসে বুঝতে পারছিলাম না, ওইখান থেকে এসে মনে হচ্ছিল এখানে কিছুই লাগছে না, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে
কিন্তু বলো ওখানে যে হারে ঠান্ডা সহ্য করেছি, এখানে কিছুই না।
হ্যাঁ না, সেটা
আজকে যে হারে ঠান্ডা ছিল না, বাপরে বাপ,
হাওয়া, এত হাওয়া, বরফের মধ্যে হাঁটা।
হাওয়াতে পুরো উড়িয়ে দিচ্ছে। আমি তো একবার আছাড়ও খেয়ে ফেলেছি। এ ওই প্যারাটা খুঁজে পেলাম না জানো,
বরফ। ও কি ভালো ছিল পেয়ারাটা না? যাওয়ার পথে যদি আবার কখনো দাঁড়াই তাহলে আবার কিনতে পারবো। আর ওই লঙ্কা আচারও পেলাম না। ওই ইয়ে ঋতু বললো যদি লঙ্কার আচার আবার পাই কিনবো, পেয়েছে নাকি জানি না, আমি তো পেলাম না, খুঁজে পেলাম না। এখানে লাল ফুলগুলো কি সুন্দর দেখ, এত সুন্দর ফুল দিয়ে চারদিক সাজানো না, মানে কি বলবো, সব জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতে ইচ্ছে করবে। আর রেস্ট নেওয়ার জন্য এরকম প্রত্যেকটা জায়গা করা আছে দেখো। চলো ভালো, টাটা, আবার কবে আসবো জানি না। আর একবার ট্যুর করবো। হ্যাঁ, যদি কাছে পিঠে সাইট সিন ঘুরেও মেলে থেকে ইয়ে করা যায়, টাইম পাস যদি কখনো হয়।
দার্জিলিং গেছো তো?
দার্জিলিং একবার গেছি, আমার যাওয়ারও খুব শখ আছে জানো তো। আবার
দার্জিলিং এ শুধু ম্যালটাই আছে, ওই ম্যালের।
দার্জিলিংয়ের ম্যালটাও ঘোরা হয়নি আমার জানো। এখানে ম্যাল তো তবু ঘুরেছি, দার্জিলিংয়ে ম্যালও ঘোরা হয়নি। বললাম না লকডাউন হয়ে গেছিলো তো আমার।
না, দার্জিলিং এর ম্যালে আমরা তো দুবার দু রকমের জিনিস দেখেছিলাম আমরা।
কালকে মনে হয় রোপ রোপওয়ে কি যাওয়া যাবে?
রোপওয়েতে গেলে আমাদের।
টুপিটা আজকে কিনতে হয়েছিল, কারণ টুপিটা আমি নিজে তো ভুলে গেছিলাম। আচ্ছা বেগনি টুপিটা ঢুকিয়ে রেখেছো? দেখো তো এর মধ্যে রয়েছে না, দেখেছো তো? হ্যাঁ একবার দেখে নাও, নাহলে পড়ে থাকবে এখানে, তলায় হাত দিয়ে দেখে নাও।
হবে হয়তো।
এইটা কিনতে হয়েছিল এই জন্য।
আমি তলায় সব চেক করে দেখে নেবো, আর ওটা আমি এখন খুলতে পারবো না।
ঠিক আছে, এই টুপিটা ছিল আর কিন্তু আজকে নিজে তো ভুলে গেছিলাম, তার জন্য ওই টুপিটা কিনেছিলাম। তো যেটা কিনেছি সেটা হচ্ছে এই ব্যাগগুলো, একটা আমার, একটা আমার মায়ের। আমার মা ব্যাগ খুব ভালোবাসে। ইস, মেড ইন ভুটান, এটা মাকেই দেবো দেখা, ওটা আমারটাতে লেখা নেই দেখছি। ঠিক আছে, কোনো ব্যাপার না। একটা ছাতা কিনেছি, কাকে দেবো এখনও ঠিক হয়নি, হয়তো মাকে, মানে আমার শাশুড়ি মাকে দেবো। এইটা একটা আমার স্টোল কিনেছি, কীরকম গো দেখি দিয়ে একটু, এরকম প্রিন্ট আছে, খুলছি না। আচ্ছা আর কি কিনেছি গো? ওহো, তখন তো দেখলে এই ব্যাগগুলো দুটো কিনেছি, একটা আমার একটা দিদিভাই। আর এখানে এটা সেলোটেপ দিয়ে আটকানো আছে, পরে দেখাবো। এটার মধ্যে সে এখানকার স্মৃতি হিসেবে ঘন্টা, ওগুলো সবাইকে একটা করে দেবো, কিছু কিছু চেনা জানাগুলোকে আমার স্টুডেন্টদের বাড়িতে। তো যখন দেবো তখন দেখাবো। এই হলো আমাদের কেনাকাটা।